আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। ছোট মামার বাসায় নতুন একটি সকাল শুরু হয়ে গেল, সুন্দর একটি সকাল শুরু হয়ে গেল। এই তো সবাই মিলে নাস্তা করা হচ্ছে। কোরবানি ঈদের পর থেকে খালি কোরবানির মাংসই খাওয়া হইতেছে, মাংস এইটা সেইটা, মানে একটা গরুর যা আছে ঈদের দিন থেকে নিয়ে এই যে খাওয়া শুরু হয়। গরুর গোস্ত খাওয়া শেষ, গরুর কলিজি ফেফড়া খাওয়া শেষ, তারপরে কি বট খাইছি বোমাগো বাসায় যায়, বোমার বাসায় বট খাওয়া হয়েছে। তারপরে আর কি খাইছি, জিব্বা খাওয়া হয়েছে, বোমার বাসাও খাইছি, আমার বাসাও খাইছি। তারপরে আর কি খাইছি, এখন খালি নেহারি বাকি আছে না? আসো দাঁড়াও, সবাই খায় কোরবানির গরুর কলিজা ফেফড়া দিয়ে, আর ওয়ালিদ খায় কি দিয়ে? চিনি দিয়ে। হুম, ওয়ালিদ তুমি চিনি পছন্দ করো? ওয়ালিদ এখন সকাল সকাল নাস্তা খাচ্ছে না, আম্মুর কোলে বসে। হুম, তুমি কোথায় আসছো? নানু বাসায়?
হ্যাঁ।
নানা বাড়ি?
হ্যাঁ।
হুম, তোমার ভালো লাগে বেড়াইতে? ভালো লাগে সত্যি? নানা ভাই তোমাকে আদর করে? ছোট নানা আদর করে?
হ্যাঁ।
আদর করে? কে বেশি আদর করে, ছোট বউ না ছোট নানা?
মামা, বউ মামা।
ছোট বউ আর ছোট নানা কে বেশি করে আদর? ছোট বউ করে না
বউ আর মামা।
দুজনেই?
হ্যাঁ।
ও আচ্ছা, দুজনেই আদর করে। সত্যি?
হ্যাঁ।
তুমি চিনি পরোটা লাইক করো? হুম। তা খাওয়ার পরের অবস্থা, ছোট মামা রেস্টে আছে আর শুয়ে শুয়ে চোখ বন্ধ করে গান মনে করতেছে কোন গানটা গাওয়া যায়। ঠিক না ছোট মামা?
গান গেছিল বহুত সুখ কইরা, এই গানটা আমি গামো বলে
হ্যাঁ, আপনার মামা?
আমার মামু গান গেছিল,
আচ্ছা, আপনার মামা গান গাইছে, এখন ওই গানটা আমার মামা শোনাবে না?
তাই না শুনাই। তুমি কি দেখেছো কবু জীবন?
আপনার মামার সাথে একটা কথা, ছোট্ট একটা কথা, বেদবি নিবেন না, গানের মাঝখানে কথা বললাম। আপনার মামা যখন গানটা গাইছিল তখন তো একটা মডেল ছিল, একটা মহিলা মডেল না আপনার মডেল?
আমার মডেল আমি কাঙ্গাল, আমি পেপার বেশি বেচে পেটা ভাত খাই।
আচ্ছা আচ্ছা রে, আচ্ছা, এই মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, বুঝছেন?
আচ্ছা বলেন।
আম্মু আম্মু
বেদির মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
জ্যোৎস্না তৈ করে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলায়, তোমারই জন্যে রয়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
এটা
আহা হা হা।
একসাথে রয়েছি দুজন, ফিরবে না তবু এ বাঁধন। যেই বন্ধু বেশি না, এই যেগুলি কয়।
একই সাথে রয়েছি দুজন।
আম্মু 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 আম্মু
বলো কি বলবা?
বাসি বাসি বাসিটা বাসিতে পুরো
আহলে পড়ে গেল ওরে আমার সোনা পাখিটা।
হ্যাঁ।
বারে তুই জানিস না মা, এই বুকের ভিতরে কত জ্বালা মা, তুই কেন জানিস না মা, এই বুকে যে কত জ্বালা।
কান্দাইলো।
আমি প্রিয়কে ছাড়া বাঁচবো না মা, প্রিয়কে আমাকে এনে দে মা। মা রে প্রিয়া প্রিয়া, জানি না তুমি কত দূরে, তবু আসো
আহা, ওই যে ওই যে বাড়াবাতে ছাই পড়লো, বাড়াবাতে ছাই পড়লো।
পাশে। নাতে ওই মুখ দেখবে যখন, কপালের কালো তিল পড়বে চোখে, হঠাৎ এসে তোমায় দেখিবে লোকে, ওমর যে এসেছিল জানবে লোকে। জান কি বলছেন এসব?
গানের মাঝখানে এটা কি হলো? একটু বিনোদন দিল।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপালের কালো তিল পড়বে চোখে, হঠাৎ এসে তোমায় দেখবে লোকে, ওমর যে এসেছিল জানবে লোকে। জান, আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই? লা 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 লা। জানি না এখন তুমি কার কথা ভাবছো, চুপি চুপি তাই কার ছবি আঁকছো, তাই বুঝি?
অলিউর রহমান।
এটা ছেড়ে দাও,
আমার কাছে যাও।
লা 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 লা।
এটা ছেড়ে দাও।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপালের কালো তিল পড়বে চোখে, হঠাৎ এসে তোমায় দেখবে লোকে, অমুক যে এসেছিল জানবে লোকে।
ওয়ালিদ, এই যে
কি বলছেন?
ওয়ালিদ, এই যে
আমার ছোট মামা কিন্তু খুব ভালো নাচতেও পারে।
ঘড়ি গারে ঘোড়া রূপসী পেসেন্দারে চিনিস নাকি তোরা? হাট হাট হাট। রূপনগরের রাজকুমারী দেখে হয়তো হয়নি শাদি, ধীরে ধীরে চল রে ভাই, ওই আমার ইটি মিল্কি ঘুরি গারে গোরা, রূপসী পেসেন্দারে চিনিস নাকি তোরা?
এই যে রাতের থেকে গানের ই শুরু হয়েছে, আর মানুষ পাইলে তো মানে মন চাঙ্গা হয়ে যায় আরো বেশি। ছোট বউয়ের কাজ রান্না বান্না, সকালে নাস্তার আয়োজন শেষ হয়ে আবার দুপুরের আয়োজন শুরু হয়ে গেছে। এটা সম্ভবত মুরগির মাংস রান্না করা হইতেছে। পোলাওয়ের ঘ্রাণে আর থাকতে পারলাম না, রান্নাঘরে চলে আসছি। কি সুন্দর ঘ্রাণ দেখছেন, আর পোলাওটাও এত সুন্দর সাদা হয়েছে, সাথে চিনি মটর, জাস্ট ওয়াও। আর এখানে হয়েছে ঝাল মাংস, ঝাল মাংস দিয়ে সাদা পোলাও কিন্তু অসম্ভব মজা। আর ছোট বউয়ের রান্নাটা আমার আফসোস আপনাদের একটু টেস্ট করাইতে পারি না আমি।
রাইসা,
একদিন আমার সব দর্শকদের দাওয়াত দিব ছোট বউয়ের রান্না খাওয়ানোর জন্য। না আমার বাসায় দাওয়াত দিব, ছোট বউ রান্না করে দিব, বুঝছেন?
আমি তো খামো খাইবার লেগে তো গেছি।
আবার এখানে
তুমি সবাই নিয়ে যাও।
না,
কে?
আমি কাম করে বসি,
হুম,
খাম দিব
সত্যি কথা, সত্যি কথা না নামাজ পড়ে আইলেন?
বল না।
কাজে গেছে আয়া পড়ছে।
আমি জানি, আমার মনে বিশ্বাস এই টেপটা বেরোলে দু তিনটা টিপ যদি পাই বেরিয়ে।
মজা হয়েছে। হুম, খাও খাও খাও, হাত দিয়ে খাও একটা।
আমার একটু দাও।
আচ্ছা একটা বল নাও, নাও।
না।
হুম, নাও, নিছো?
আমার আমার পরে দেবো, পরে খাই
হুম, খাও। এই তো চিকেন খাও,
অস্থির আছে মনে।
আমু ছিঁড়ে দিব। এই তো পলিত সোনা পাখি তো চিকেন পোলাও অনেক বেশি লাইক করে না?
সবাই খান।
অনেকদিন পর সাদা পোলাও আর ঝাল মাংস, মজা হয়েছে অনেক, না?
হুম, ঝাল ঝাল ভালোই লাগতেছে।
মানে আমার কাছে সাদা পোলাও ঝাল মাংস মজা লাগে বেশি।
Walid, খাবার কেমন হয়েছে? মজা হয়েছে?
দেখো কত দেখো, এটা লাইভ, হ্যাঁ
আর টেস্ট? হুম, এটা লাইক।
এটা লাইভ, না বা টেস্ট হয়েছে অনেক। সবার খাওয়া দাওয়া শেষ, ওয়ালিদের একটা গোল্লা আছে না, যে খাইতে খাইতে ও শুয়ে পড়ছে। আর ছোট মামা সবার শেষে।
মানুষ।
তুমি শেষে না, তুমি নানার আগে খাবা, হ্যাঁ তুমি ফার্স্ট। এই যে ওয়ালিদ সোনা ফার্স্ট হয়ে গেছে, ওয়ালিদের শেষ। নানা ফেল না, ওয়ালিদের নানা ফেল বলো তো। হুম। দুপুরে ভাত খেয়ে গল্প করতে করতে আমি এমন ঘুম দিছি, ঘুমে আমার পুরো চেহারা ফুলে গেছে, কোনো খবর নাই আমার। এই যে আমরা সন্ধ্যায় এখন গরম গরম খেতাপুরি খাবো। এটা ওয়ালিদের বাবার অনেক পছন্দের একটা নাস্তা। ওই যে শিক্ষণ একটা দোকান আছে না, ওই জায়গায় রিক্সা থামায়া দোকান একদিন বন্ধ করে দিয়েছে, বুঝছেন? ভাই আমার একটা হইলেও দেন, একটা হইলেও দেন। হুম।
এখানটা শিক্ষণই মজা। আর আমাদের বাসার সামনে একটা
শিক্ষণের শিক্ষণের ওই দোকানেরটাই তোমার ভাই অনেক পছন্দ করে।
প্রত্যেক বছর পুদিনা পাতা দেয়
অনেক বড় এটি আবার
আবার হাজারিবাগে একটা আছে তোমার সাদা না, এত বড় বড়, এটা যেমন তেল দেওয়া ভাবছে না, ওটা সাদা, ওটা আবার আরেক মজা, ওটাও মজা লাগে অনেক। কিন্তু ডাল রুটি কিন্তু অরিজিনাল ওইটাই মজা, সাদাটা না।
খাইছি, বোমা খাইছে।
হুম,
হুম, সবটা দেখো।
টকটা দেখাইতে আরো বেশি মজা। বলে তুমি কি করো,
আমার খাই,
কি খাও? এই তো আমরা সবাই রাতের খাবার খেয়ে নিচ্ছি।
এটা খাই।
এখন রাতের খাবার খেয়ে বিদায় হয়ে যাব। আরে এটাই মজা, একসাথে সবাই হাঁড়ি পাতিল নিয়ে একসাথে। দুপুরে পোলাও খাইছি, এখন শুটকি ভর্তা দিয়ে ভাত খাইতেছি, এত মজা লাগতেছে। কারণ ঈদের থেকে নিয়া এই পর্যন্ত শুধু মাংস মাংস মাংস, শুটকি ভর্তা গুঁড়া মাছ হইলে আরো বেশি মজা লাগে। তা আমরা খাবার দাবার খেয়ে বিদায় হয়ে যাব, বাসায় চলে যাব আজকে। এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই রেডি হয়ে গেছি, চলে যাব। আর নমি আমাদের আগে, নরিন সরি নরিন চলে গেছে অলরেডি।
কাকে
তো আমরাও রেডি হয়ে গেছি। ট্রেনের বিদায়টা নিতে পারি নাই, ও চলে গেছে আর আধা ঘন্টা আগে। হ্যাঁ ওয়ালিদ এখানে আসো, আমরা সবাই রেডি। এই যে দুই খালা ভাগ্নি, একই বোরখা, একই হিজাব, একই মাস্ক। নমিকেও নিয়ে নিছি আমাদের সাথে। রাইসা অবশ্য চলে যাবে কালকে, রাইসার ছুটি শেষ।
আমো আমো আমার আমার
এই যে তুমি, এটা এত দুষ্ট পাখি আমার, অনেক দুষ্ট। তাই খালা ভাগ্নি আজকে একসাথে সময় কাটাবে।
না, শুনি না। এখন আমরা চলে
আচ্ছা ছোট বউ গেলাম, আল্লাহ হাফেজ।
গেলাম।
এই যে আমরা বাসায় চলে আসছি, এখন আমাদের আইসক্রিম পার্টি চলবে। ওয়ালিদের আইসক্রিম প্রায় শেষের দিকে, এখন আমরা খাবো। আর এইখানে রাইসা কাপড় নিয়ে বসছে, ও কাপড় গুছাবে এখন, সকালেও বিদায়। আইসক্রিম আনতে আনতে গলেও গেছে।
হ্যাঁ।
বাবু নাও, আমারটাও, তোমারও তো তাও শক্ত আছে, আমারটা দেখছো একদম নরম হয়ে গেছে।
এটা ওইগুলো আইসক্রিম।
হুম, উপর থেকে তো ভালোই দেখতে দেখা গেল। হ্যাঁ, তোমার ওয়ালিদ সোনা পাখিটা ঘুমিয়ে গেছে। আর এইখানে ওরা মেহেদি লাগাচ্ছে, রাইসাকে নমি মেহেদি লাগাই দিতেছে। একসাথে হইলেই শুধু মেহেদির আড্ডা। সেদিন আমরা সব বোনরা একসাথে করছিলাম, মেহেদি পরছিলাম, আর আজকে খালা ভাগ্নি মেহেদি পরতেছে। তো প্রায় অনেক রাত হয়ে গেছে, ওদের মেহেদি লাগানো শেষ হলেই ঘুমানোর ব্যবস্থা। এগুলা নিজেরাও ঘুমাইতেছে না, আমাকেও ঘুমাইতে দিছে না। এক হাতে এক হাতে মেহেদি লাগায়া ওরা এখন লুডুর পাতা নিয়ে বসছে, আমার টাইনা উঠায় বসাইছে লুডো খেলবে। এই যে কত বড় মস্ত বড় লুডু, আর এই যে রাইসার পুরো হাত কমপ্লিট, মস্ত বড় লুডু নিয়ে বসছে, এখন লুডো খেলবো। ছয়, এই যে ছয়, সবাই দেখেন প্রমাণ, ছয় ছয় দুই ছয় দুই তিন। এগুলি খেলতে বসছে, এগুলি আমার সাথে খেলতে পারবে?
অবশ্যই পারবো।
তো এখানে লুডো খেলা চলছে, লুডো খেলা শেষ হতে তো দেরি আছে, গেম হবে তারপরে শেষ হবে। তারপর রাইসার আরেক হাতে বাকি আছে মেহেদি দেওয়া, ওরা মেহেদি দিবে, তারপর ওরা ঘুমাবে। তো আজকে আমি ভিডিওটা শেষ করে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সোনা পাখিদের জন্য সবাই দোয়া করবেন। তো সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ।